হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের কালামকারী সুতি থ্রি পিসের একেবারেই নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার চারটি ডিজাইন আমাদের কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। যারা হচ্ছে পিওর সুতি লাভার, মানে সুতি ছাড়া অন্য কোনো কাপড় পরতেই পারে না, তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আশা করি ডিজাইনটা খুবই ভালো লাগবে। আর এই কাপড়গুলি একদমই 100% পিওর সুতি হওয়ার কারণে আপনি এগুলি একদমই ইজিভাবে পরতে পারবেন। যেহেতু অনেক কাপড়দের স্ক্রিনে প্রবলেম থাকে, সুতি ছাড়া বা অ্যালার্জির প্রবলেম থাকে, সুতি কাপড় ছাড়া পরতেই পারেন না, বিশেষ করে তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে এবং কত পিস নিলে আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন সব কিছু আমি ভিডিওতে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে আজকের এই নতুন ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর এখানে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। এই প্যানেলটা বেসিক্যালি হচ্ছে কামিজের নেকে দিয়ে আর একটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারবেন, অথবা হচ্ছে কামিজের নিচে দিয়ে আর একটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। প্যানেলটা কিন্তু অনেক বড় দেওয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু এই প্যানেলটা আপনারা পাবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, একটু সালোয়ারটা ধরো, এই যে যদি একটু দেখিয়ে দিই, দেখেন ফ্রন্টও দেওয়া থাকবে প্যানেলটা এবং হচ্ছে ব্যাক পোর্শনও দেওয়া থাকবে, যেন আপনি আপনার মনের মতো করে করতে পারবেন। আর কাপড়গুলো একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। হাতার কাপড়গুলো নিচে এক্সট্রা দেওয়া থাকে। আর মাশাআল্লাহ সালোয়ারের কাপড়টা একদমই ফ্রি সাইজে দেওয়া থাকবে, কামিজে যেরকম কাপড় আছে। আর এটার যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাগুলি হচ্ছে নামাজি ওড়না, আর অনেক সুন্দর ওড়না। দেখেন এইটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত চমৎকার, একেবারে নতুন আপডেট কালেকশন। এগুলো কালামকারী ব্র্যান্ডের একদমই নতুন ডিজাইন। যাদের ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। আর কাপড়গুলো আবারও বলছি, আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যারা সুতি ছাড়া অন্য কোনো কাপড় পরতেই পারেন না, একদমই পিওর সুতি লাগে, তারা এই ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নেবেন, because এগুলো একদমই পিওর সুতি কাপড়ের ভিতরে। আর এই ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল, ইভেন হচ্ছে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। সো এটা হচ্ছে কামিজটা, আমাদের নেক্সট ডিজাইনটা। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা, এই যে সালোয়ারটা অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন, এবং যে ওনাটা আছে, ওনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাবো। আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার সুন্দর করে বুঝতে পারবেন। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 750 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমি শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট যে ডিজাইনটা আছে, প্রত্যেকটি কালার প্যাটার্ন যেটা থাকবে সেটা একেবারে সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে এখানে যে ডিজাইনের প্যাটার্নগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনের প্যাটার্নগুলো একটু ভিন্ন আছে। সো আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যেন কোনো কনফিউশন না থাকে আপনাদের। এটা হবে আপনার কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর পাইকারিতে যারা নিতে চাচ্ছেন, বিশেষ করে বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন, আপনার হচ্ছে এটার 4টা ডিজাইন একটা বান্ডিল হয়, এক বান্ডিল নিলে পাইকারি পেয়ে যাবেন। আবার যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, দেখা যায় আপনাদের একটা আইটেম রাখলে বিজনেসটা রান করতে পারবেন না, আপনাদের বেশ কিছু আইটেম দরকার। তো আপনার হচ্ছে আমাদের এখান থেকে ইন টোটালি হচ্ছে 15টা ডিজাইনের থ্রি পিস নিলে আপনি পাইকারি প্রাইজে নিতে পারবেন আমাদের শপে, অথবা হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনে নিতে হলে আমাদের এখানে নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে নক করবেন কাইন্ডলি, সবগুলি নাম্বারে নক দিবেন না। আপনারা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনার অর্ডার প্লেস করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, অনেক বড় ওড়না। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। 750 টাকা এই টাইপসের কোয়ালিটি আপনার হাতেই পেলে বুঝতে পারবেন, এই ধরনের ড্রেস কেউ কখনোই আপনাদেরকে দিতে পারবে না। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।